আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শান্তি আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য Shopping Point channel থেকে খুব সুন্দর সুন্দর কিছু হাতের কাজের ড্রেস নিয়ে। ভিউয়ার্স, অনেকদিন Shopping Point চ্যানেলে আমরা ভিডিও দেইনি, তাই আবারও নতুন করে আপনাদের Shopping Point চ্যানেলে আমরা ভিডিও দেবো। আমি শান্তিতে, আপনারা সবসময় আমাকে উম্মেশ থেকে যেহেতু চেনেন, যার জন্য উম্মেশ থেকেই আপনারা সারা জীবন আমাকে চিনে এসেছেন, তো এখনও আপনারা আমাকে আবার পেয়ে যাবেন। তো এইবার শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে খুব সুন্দর একটা টিয়া কালারের মধ্যে আপনাদের এই মোস্ট ডিমান্ডের যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে জয়েন্ট প্রাইডের মধ্যে। একটু কাছ থেকে দেখিয়ে দেই, আমার কাজের ফিনিশিংগুলো সম্পর্কে তো আপনারা জানেন। এই যে দেখেন, আমি এত টানাটানি করি না কেন, এগুলো কিন্তু ওঠার কোনো ভয় নেই। আর এই ড্রেসগুলো কিন্তু বরাবরই সবসময় কিন্তু আপনারা জানেন যে এগুলো কিন্তু প্রাইড কটন কাপড়ে হয়ে থাকে। আর প্রাইড কটন কাপড়ে কিন্তু অবশ্যই আপনাদেরকে সেমিস পরতে হবে। এটা হলো ব্যাক পোর্শনটা। এই ড্রেসটারই কিন্তু অনেকগুলো আমি আজকে কালার দেখাবো। এই হাতাটা দেখেন, এই হাতাটার প্যাটার্নটা একটু আলাদা, এই ড্রেসের হাতার প্যাটার্নটা একটু আলাদা, অন্যান্যগুলোর কিন্তু হাতার প্যাটার্ন আলাদা হবে। ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, পুরো ওড়নাটা দেখেন। এটা দেখেন, জয়েন্ট প্রাইডের ওড়নাগুলো বরাবরই জানেন যে জয়েন্ট প্রাইড মানে আলাদা আলাদা পাট পাট করে কেটে কেটে এই ওড়নাগুলো বা জামাগুলো তৈরি করা হয়েছে। এই যে দেখেন, অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা, পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক সুন্দর। এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আমরা আগের বারও রেখেছিলাম 2650 টাকা, আমরা কিন্তু এবারও এই ড্রেসগুলোর দাম রেখেছি 2650 টাকা থ্রি পিস। যদি কেউ টু পিস নিতে চান সেক্ষেত্রে আপনারা টু পিসও নিতে পারবেন। এইবার দেখেন আপনাদের অনেক ডিমান্ডের কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, ডিপ বাঙ্গি কালারের মধ্যে এটা কিন্তু অরেঞ্জের কন্ট্রাস্ট। দেখেন ভিউয়ার্স, এরকম হিউজ পরিমাণ কালার আছে। আসলে সবগুলো কালার আমি একটা একটা করে দেখাবো, একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এ হলো এই হাতাটার প্যাটার্নটা হলো এইটা, এইটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের ওড়না তো অসাধারণ। আপনারা জানেন যে জয়েন্ট প্রাইডের ড্রেসের ওড়নাগুলো কেমন হবে। পাঁচ হাতি নামাজি ওড়না, দাম থাকছে মাত্র 2650 টাকা। আমি বলে দেই, এই ড্রেসগুলো কিন্তু প্রাইড কটন কাপড়ের সেমিস পরতে হবে। আর জামার লম্বা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চি, বডি পেয়ে যাচ্ছেন 60 ইঞ্চি এবং হাত পেয়ে যাচ্ছেন 21 ইঞ্চি, ঠিক আছে, 21 ইঞ্চি, 60 ইঞ্চি, 21 ইঞ্চি এবং 48 ইঞ্চি পেয়ে যাচ্ছেন সামনের পোর্শন এবং ব্যাক পোর্শন। এই ড্রেসটার এই কালারটা আপনাদের তো মোস্ট ডিমান্ডেড কালার ছিল। একটা সময় এই কালারগুলো আপনারা আমার কাছে এত চেয়েছেন যে এই কালারগুলো আমি কোনোভাবেই আপনাদেরকে দিতে পারিনি। তাই যেহেতু এবার আবারও এই ড্রেসগুলো করে ফেলেছি, খুব দ্রুত কালেক্ট করে নেবেন, এগুলো আপনাদের ডিমান্ডেড ড্রেস। থ্রি পিসের দাম থাকছে 2650 টাকা। এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা সুরমা আপনার সরিষা কালারের সাথে কাঠালি কালারের কম্বিনেশন। দেখেন সরিষা কালারের সাথে কাঠালি কালারের কম্বিনেশন। এই ড্রেসগুলো আপনাদের এত বেশি চাহিদা ছিল, যার জন্য এই ড্রেসগুলো কিন্তু আমি সব সময় আপনাকে দিতে পারিনি। অনেকেই আমার কাছে এই ড্রেসগুলো একটা সময় চেয়েছেন, কিন্তু আমি দিতে পেরেছিলাম না। এই যে দেখেন জামা এবং ওড়না, ওড়নার চারি সাইড দিয়ে কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া আছে।
তো ভিউয়ার্স, এবার দেখেন কমলা কালারের সাথে কিন্তু অফ হোয়াইটের সংমিশ্রণ। এই কাপড়টা কিন্তু ফুললি হোয়াইট না, এটা কিন্তু কিছুটা অফ হোয়াইট, ঠিক আছে? এটা কিন্তু কিছুটা অফ হোয়াইট। এই যে দেখেন কমলা কালারের সাথে কিন্তু অফ হোয়াইটের সংমিশ্রণ। এই ড্রেসগুলো এত চাহিদার ড্রেস আপনাদের, যার জন্য এই ড্রেসগুলো আবারও আমি তৈরি করে নিয়ে এসেছি। আর ওড়নাগুলো দেখেন, এই ওড়নাগুলোর অসাধারণ অসাধারণ। এই যে দেখেন এত অসাধারণ, দেখেন মাশাআল্লাহ। আর এই যে দেখেন আমি কিন্তু কুশি কাটার কাজ করে দিয়েছি, পুরো ওড়নার চারি সাইড দিয়ে কিন্তু কুশি কাটার কাজ করে দিয়েছি। দাম থাকছে মাত্র 2650 টাকা, টু পিসের দাম থাকছে 2450 টাকা। সেম ড্রেসের মধ্যে সেম জিনিস ভিউয়ার্স, মাঝখানেরটা হবে সাদা আর এইটার মাঝখান হবে কমলা কালার, দুইটা একই জিনিস, জাস্ট কম্বিনেশনটা উলট পালট থাকছে। তো ভিউয়ার্স, সেম ড্রেসটাই কিন্তু আমি আগেও একটা দেখিয়েছি, ওটার মাঝখানটা ছিল সরিষা কালার, এই জায়গাটা ছিল সরিষা কালার, আর এই প্যাটার্নটা ছিল আপনার কাঠানি কালার। সেম জিনিসের হচ্ছে কম্বিনেশনটা আলাদা। তারপর আপনাদেরকে বোঝানোর জন্য আমি শুধু জামাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে জাস্ট কম্বিনেশনটা আলাদা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন, সেটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। এবার দেখিয়ে দিচ্ছি, দেখেন সুরমা কালারের সাথে ডার্ক আপনার পেস্ট কালারের কম্বিনেশন, এত সুন্দর ভিউয়ার্স, কি বলবো, অসম্ভব অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো আপনাদের এত ডিমান্ডেড ড্রেস ছিল যে আপনাদেরকে বলে শেষ করা যাবে না। আবারও এই ড্রেসগুলো আমি নিয়ে এসেছি, যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে ওড়নাটা দেখেন অসাধারণ, কোনটা ছেড়ে কোনটা নেবেন। সেম ড্রেসের প্যাটার্ন ভিউয়ার্স, জাস্ট সেম ড্রেসের প্যাটার্ন, শুধু পার্থক্য হলো এইটার মাঝখানটা হলো সুরমা কালার আর এইটার মাঝখানটা হলো নেভি ব্লু, এই পেস্ট কালার। দেখেন একই জিনিসের কম্বিনেশনটা শুধু আলাদা। দাম থাকছে মাত্র 2650 টাকা। এবার চলে যাচ্ছি দেখেন আরেকটা মোস্ট ডিমান্ডেড ড্রেস, এত সুন্দর। প্রথমে যে সবুজ ড্রেসটা আমরা দেখিয়েছিলাম সেই ড্রেসেরই প্যাটার্নের এটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, একই জিনিসের আরেকটা প্যাটার্ন, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস কিন্তু আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর দিয়েছি এবার ঈদের জন্য এই কালেকশনগুলো। এই যে হাতাটা হবে এটা, এই ড্রেসটার প্যাটার্নটা একটু আলাদা, ঠিক আছে? দাম থাকছে মাত্র 2650 টাকা। এই যে দেখেন এটার ওড়নাটার সিস্টেমটাও আলাদা। এগুলো প্রত্যেকটাই এক পিস করে হবে, তাই দ্রুত কালেক্ট করে নেবেন। আর এগুলো কিন্তু শুধুমাত্র ঈদের জন্য নয়, আপনারা চাইলে সারা বছর পরতে পারবেন, কারণ সামনে যেহেতু অনেক গরম, তো এই যে আমাদের যে গরমটা শুরু হয়েছে, এই ড্রেসগুলো কিন্তু গরমের জন্য খুবই পারফেক্ট ড্রেস। তো এই ড্রেসগুলো কিন্তু শুধু ঈদের জন্য না, আপনারা অন্য যে কোনো সময়ের জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দাম থাকছে মাত্র 2650 টাকা। এই ড্রেসটা দেখেন, এটার কম্বিনেশনটা একটু আলাদা। এই যে দেখেন কমলা কালারের সাথে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট করা হয়েছে, একদমই আলাদা প্যাটার্নের। চেষ্টা করেছি সুতার কম্বিনেশনটা একটু আলাদা করতে। এই যে ফুল হাতাটা হবে এরকম, আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। আর এগুলো কি বলবো, এগুলো most demanded dress, most demanded dress. এই যে দেখেন, অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করে দেওয়া আছে। প্রিয়, শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমাদের যেহেতু আপনারা উমেশ নামে চেনেন, তাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো 334 12তলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের বিপরীত পাশে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায়। এটা হচ্ছে আমার জাফরিন বুটিক্স, আমার শোরুম হচ্ছে জাফরিন বুটিক্স। আপনারা এখানে এসে লিফটের 9 এসে টপ ফ্লোরে চলে আসবেন। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।